বসে থাকা যায় আজানের ধনী যদি বাজে হৃদয় বসে থাকা যায় কি গো বসে থাকা যায় কোরআনের ধ্বনি যদি বাজে হৃদয় বসে থাকা যায় কি গো বসে থাকা যায় আল্লাহর প্রেমে যেন এমন হার আল্লাহর প্রেমে যেন এমন হারাই ঠিক কিনা কোরআনের ধ্বনি যখন আমরা শুনি আমরা বসে থাকতে পারি না আজানের ধ্বনি যখন আমরা শুনি মমিন তখন ঘরে বসে থাকতে পারে এজন্য আল্লাহর শুক্রিয়া জানানোর পাশাপাশি আমি আপনাদের শুক্রিয়া জানাই মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আল কোরআন আল করিম থেকে কথা শুনতে এসেছেন পর্দার আড়ালে আমার যে মা বোনেরা বসে আছে আমি আপনাদেরকেও শুক্রিয়া জানাই অত্র এলাকার প্রশাসনের ভাইদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাই যারা এই প্রোগ্রামের জন্য কষ্ট করেছে শ্রম দিয়ে বুদ্ধি দিয়ে টাকা দিয়ে পয়সা দিয়ে আল্লাহ তালা এই প্রোগ্রামটাকে আমাদের নাজাতের ওয়াসিলা বানাক আর জোরে পড়তে হবে আমিন আমি আপনাদের খেদমতে কালামুল্লাহ মাজিদ থেকে সুরা হাসরের সাত নম্বর আয়াত তালাবাদ করেছি কয় নম্বর এই আয়াতে আল্লাহ তালা এর করছেন করছেন ওমা রসুল ফাখুজুহু রাসুল যা নিয়ে এসেছে ধরো কার কথা আওয়াজ কমে গেছে গলা তাহলে বলেন কথাটা কার ও মা আচ্ছা কুমার রসুল ফাফদু হু রাসূল যা এসেছে ধরো ও মা না হা কুমার রাসুল যা নিষেধ করেছে ছাড়ো তাহলে অর্ধেক বলবা আমি বাকি অর্ধেক বলবে ভুঁইগরের লোকজন রাসূল যা নিয়ে এসেছে আরো জোরে রাসূল যা নিয়ে এসেছে রাসুল যা নিষেধ করেছে রাসুল যা নিয়ে এসেছে রাসুল যা করতে বারণ করেছে মনে থাকবে তাহলে ধরো সারো কিছু ধরবো কিছু সব ধরা যাবে সব ছাড়া যাবে সুহান আল্লাহ পড়েন এজন্য রবুল আলমিন বলেন ওয়ัตতাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল আকাব তোমাদের প্রিয়নবী তোমাদের জন্য যা নিয়ে এসেছে সেটা ধরো তোমাদের প্রিয় নবী যেটা নিষেধ করেছেন সেটা ছাড়ো কারণ রাসুল যা নিয়ে এসেছে সেটার মধ্যে বরকতার আর কল্যাণ আসলে নাই আর যেটা বারণ করেছেন সেখানে কোনো কল্যাণ নাই সেখানে কোনো লাভ নাই সেখানে কোনো উপকার নাই সেখানে আছে শুধু ক্ষতি সেখানে আছে শুধু গজব আর যা করতে বলেছেন সেটা করলে রহমতার বরকত নাজিল করে কে হোয়াট ইউ প্রফেট ব্রিং সুইফ টেক ইট হোয়াট এভার হি ফর বিডস ফ্রম অ্যাবস্টেন্ড ফ্রম ইট ফেয়ার আল্লাহ বিকজ হি ইজ দ্য সিভিয়ার ইন পানিশমেন্ট যা রাসুল নিয়ে এসেছে ধরো যা রাসুল বারণ করেছে ছাড়ো আল্লাহকে ভয় করো কারণ আল্লাহর চেয়ে বেশি শাস্তি দেওয়ার ক্ষমতা কেউ রাখে আল্লাহ সব সময় ধরে না ধরলে ধরে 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 না ধরলে আল্লাহ সব সময় ধরে না কিন্তু যখন ধরে তখন ছাড়ে না রাসুল যা নিয়ে এসেছে তা ধরো রাসুল যা নিষেধ করেছে তা ছাড়ো কারণ এই রাসুল আমাদের মডেল এই রাসুল আমাদের সেলিব্রিটি আমরা রাসুলের 팬 আমরা রাসুলের ফলোয়ার চিল্লায় বলো ঠিক কি উই আর দা ফলোয়ার অফ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা কোন সেলিব্রিটির ফলো করি না আমরা কারো ভক্ত না আমরা কারো ফলোয়ার না আমরা যার ফলোয়ার তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু তার জন্য আমরা সব করতে রাজি আছিরা নাই আমার নবীর জন্য আমরা আমাদের দেহের প্রাণ আমাদের যান আমার গায়ের তাজা রক্ত বিলিয়ে দিতে রাজি করে বলেন ঠিক কি আমাদের মডেল যা তিনি নিয়ে এসেছেন আমরা ধরব যা নিষেধ করেছেন ছাড়বো আমার নবীর আদর্শই হবে আমার আদর্শ ঠিক কি না নাকি বই ঘরে আলাদা আদর্শ আছে অন্য কোনো আদর্শ আমরা মানি আমার নবীর যেটা আদর্শ আমাদেরও সেটা আদর্শ আবু জাহালের ঘোষণা ছিল লা তাসমাউ লিহাজা আল কুরআন ওয়ালগাউ ফি মাওলানা সাইয়েদ ইসলাম যখন কুরআনের তাফসীর করে তোমরা এই আওয়াজটা লোকদেরকে শুনতে দিও না তোমরা শিষ দাও হাততালি দাও ডিস্টার্ব করো তো আমরা যদি ডিস্টার্ব করি ওদের কাজের সাথে তো মিলে যাবে এজন্য কোনোভাবেই যেন ওদের কাজের সাথে আমাদের মিল না হয় মাহফিল বন্ধ করা ডিস্টার্ব করা এটা কি ভালো মানুষের কাজ এটা আবু জায়েলদের কাজ এটা উতমার কাজ এটা সাইবার কাজ এটা মুনাফিকদের কাজ আমরা ওই পথে যাবো না আমরা তো মাহফিলকে সফল করতে এসেছি তো সফল করতে এসে একটু কথা বলতে না বলতে এদিকে আওয়াজ ওদিকে আওয়াজ এমনটা যেন না হয়ে যায় আমাকে দেখা না গেলে কানগুলো খাড়া করে রাখবেন শুনবেন আর ইউটিউবে চলে আসবে রাতে ঠান্ডা মাথায় ঘরে যেয়ে এক কাপ কফি নিয়ে খাবেন মনোযোগ দিয়ে শুনবেন নোট করে রাখবেন আর জীবনে অ্যাপ্লাই করবেন ঠিক কিনা তো রাসুল ইসলামের আদর্শই আমাদের সবাই বলতে পারে নাই এদিকে অন্য আদর্শেরও আছে বোঝা গেল নবীর আদর্শই আমার অনেকে বলে আমি নবীর আশেক নবীরে ভালোবাসি আশেখ রাসুল কিন্তু নবীর আদর্শ নাই তুমি কিসের আশেখ রাসুল মিয়া তুমি আশেখের রাসুল না নবীরে ভালোবাসি নবীরে ভালোবাসি নবীরে ভালোবাসি জিকির করলে চলবে নবীর সুন্নত নিজের মধ্যে রাখার দরকার আছে না নাই দেখবেন বেশি বেশি আশেখের রাসুল বলে মুখে ফেনা তুলে ওদের ব্যক্তিগত জীবনে ওরা ট্রান্সপারেন্ট না স্বচ্ছ না লেনদেনে ভেজাল স্ত্রীর সাথে ভালো আচরণ করে না মা বাবারে ভাত দেয় না এলাকার লোকজন ওরা দেখতে পারে না হিংসা করে অহংকার করে আরেকজনের ভালো সহ্য হয় না তো রাসুলের শুন কি এটা তুমি কিসের আশেখে রাসুল মিয়া তুমি আশেখে সেই তো আশেখে রাসুল হতে হলে তোমাকে তো রাসুলের আদর্শ ধারণ করতে হবে রাসুলকে আমরাও ভালোবাসি আমরা সবাই ভালোবাসি কিন্তু শুধুমাত্র ভালোবাসা আমার মুক্তি নিশ্চিত করতে পারবে যদি আদর্শে গন্ডগোল থাকে কথা